কলকাতা অরিজিনাল, এটা সুতি, অরিজিনাল সুতির ভিতরে কাজ করা, অরিজিনাল সুতি।
ওয়াও,
প্যানেলটা দেখেন নাহিদ ভাই, প্যানেলটা দেখেন, প্যানেলটাকে একদম গর্জিয়াস প্যানেল।
দেখেন প্যানেলটা দেখেন, প্যানেলটা দেখেন,
এটা হচ্ছে পুষ্প, হ্যাঁ 480 টাকা এটা।
পুষ্প, ওয়াও।
নামাজের জন্য যে একটা পর্দা, ওইটাই পাঁচ হাত ওড়না ছাড়া হয় না।
হ্যাঁ জি জি, না ভাই, এই যে দেখেন মোমবাটিক,
বিখ্যাত বান্টির ঐতিহ্য মোমবাটিক। এই যে দেখেন অরিজিনাল মোমবাটিক, যেটা কুমিল্লা মোমবাটিক যেটা বলে, এই ডিজাইনটা একদম হিট ডিজাইন, একদম হিট ডিজাইন, বিশাল, যত স্বাস্থ্যই হোক যত লম্বই হোক এটা হতে বাধ্য।
গুল আহমেদ।
আর বর্তমানে মেয়েদের জন্যই কাপড়, মেয়েদের জন্যই কালার হয় সব, ছেলেদের কমই হয় ভাই, মেয়েদের কালেকশনগুলো বেশি হয়।
আচ্ছা আচ্ছা ভাই, সবসময় নিত্য নতুন জিনিস আসা তাহলে সবাই মার্কেটে ভাইদের।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই কাতান টু পিস।
আচ্ছা, কাতান টু পিস, হ্যাঁ এই যে দেখেন, মানে কালারের অভাব নাই,
হ্যাঁ, যেগুলো দেখানো সম্ভব না, 8 থেকে 10টা কালার আছে, ঠিক আছে। অনলাইন ডিজাইন যেটা বলে, অনলাইন ফুল বাংলাদেশে আমি একাই করছি।
অনলাইন ডিজাইন, হ্যাঁ দেখছেন, মাশাআল্লাহ।
দেখেন এই যে ওড়নাটাও পাঁচ হাত, অনেকে পাঁচ হাত না দিলে নামাজি ওড়না হয় না।
আচ্ছা, চমৎকার কালেকশন এক কথায়, দেখছেন
সুন্দর একটা ডিজাইন, ডলার বুটিক্স, সুতার কাজ, এই যেগুলো এগুলো সুতার কাজ। এটা হচ্ছে গলাতুলি, ওই প্রিন্ট, ওড়না সব পাঁচ হাত।
গোড়া তুলে, হ্যাঁ
এই যে দেখেন বাদাম, এটা কালার আছে চারটা, লাল, সি গ্রিন, কালো, কফি।
পাঁচ হাত, হ্যাঁ বাদাম কই এই শেখ, এগুলো কি নতুন এসেছে নাকি ভাই? দেখছেন খুবই চমৎকার, দেখেন একবার দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা 480 টাকা। যেগুলো সুতার কাজ, সব এগুলো সুতার কাজ ভাই, এগুলো সবই সুতার কাজ, সুতার কাজ, ডলার দেওয়া, তারপরে যে জরি কাজ। এটা জামা থেকে ওড়নাটার করছে, ওড়নাটাই চয়েস বেশি করে। বিন সাইজ জরি, পাকিস্তানি,
মাশাআল্লাহ
ঠিক আছে, এটা পাকিস্তান। এটাও ভাইরাল ডিজাইন, পুষ্পা, গলায় কাজ, বডিতেও কাজ, গর্জিয়াস, প্যানেলটাও গর্জিয়াস।
একদম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ। ঈদের পর তো ভাই আবার নতুন নতুন কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি প্রচুর পরিমাণ কালেকশন।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, নতুন কিছু না দিলে তো হয় না, সবসময় এক ডিজাইন দিলে তো বলা যায় ব্যতিক্রম কি আছে, তো একটু ব্যতিক্রম তো লাগে ভাই, একটু ব্যতিক্রম ছাড়া তো হয় না।
জি জি ভাই, জি জি, আচ্ছা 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 আচ্ছা, একটু ব্যতিক্রম দেখাবেন আজকে, তাই না ভাই?
ইনশাল্লাহ একটু একটু ব্যতিক্রমের ভিতরে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, কোনো অফার টফার দেবেন নাকি ভাই আজকে? ভাই অফার টফার দেবেন নাকি কোনো ভিডিও মানে অফার?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই, ভিডিও মানি তো অফার, অফার ছাড়া তো চলে না, ভিডিও মানি অফার।
আচ্ছা ভাই, ভাই সবগুলো দেখাবো, অফারও দেখাবো। দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ।
জি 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 জি,
আপনি যে কোনো জায়গা থেকে আসেন, ঢাকা থেকে আসলে আপনি বুলতাগাউসের পরে এসে বান্টি বাজার নামবেন, গাড়িওয়ালাদের বললে ওরা নামাই দিবে, ওরা চিনে, বান্টি বাজার চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্টি বাজার আসলেই আপনাদের সব পাই যাবে থ্রি পিস।
হ্যাঁ, বান্টি বাজার আসলে Dutch Bangla bank market, Tarajuddin plaza, Tarajuddin plaza, Banti Bazar.
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আমাদেরকে ফার্স্টে আজকে আপনি কি দেখাবেন ভাই?
ফার্স্টে আমি আপনাদের দেখাবো যেটা হয়েছে কাতান।
কাতান, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, কাতানের ভিতরে কিন্তু অনেক দোষ, অনেক ভালো, অনেক গুণ আছে, ভালো মন্দ দুটোই আছে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে যেটা আছে দেখেন, কাতান টু পিস।
আচ্ছা, কাতান টু পিস, হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ, যে লম্বাটা দিছি আমরা বর্তমানে এতটুকু দেয় সবাই, আমরা এই পাঁচটুকু কিন্তু পুরো দিতেছি আপনার এখানে, ঠিক আছে।
এতটুকু দেয়, হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার একটা কালেকশন এক কথায় ভাই।
হ্যাঁ, এই যে একটা, এটার ভিতরে কালার আছে 8 থেকে 10টা।
8 থেকে 10টা কালার আছে ভাই।
হ্যাঁ, এই যে দুইটা দেখালাম আপাতত, কারণ সবগুলো দেখানো সম্ভব না।
এই যে দেখেন, মানে কালারের অভাব নাই, কালার চাইলে দেওয়া যাবে নাকি ভাই?
8 থেকে 10টা কালার আছে, ঠিক আছে, 8 থেকে 10টা কালার আছে ভাই। এই যে এগুলো প্রাইস হচ্ছে কি আপনার 250।
আচ্ছা, প্রাইস কত করে ভাই এগুলো? 250 টাকা।
বর্তমানে যেই চড়া আমরা পাশ যে লম্বা কাপড়টা দিছি, ওটা বর্তমানে রেট আছে 280 থেকে 90 টাকা, কিন্তু আমরা দিতেছি 250 টাকায়, 250 টাকা, অনলি 250।
আচ্ছা আচ্ছা, 250 টাকা, হ্যাঁ আচ্ছা ভাই, ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন।
তারপরে ভাই দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ অবশ্যই পুরো বিটু জিরো অফার থাকবে।
পুরো ভিডিও জুড়ে কিন্তু অফার থাকবে আজকে, ঠিক আছে? আচ্ছা অফার থাকবে, আচ্ছা আচ্ছা ওকে,
পরবর্তীতে যেটা আপনার দেখাচ্ছি, আপনার এই অনলাইন ডিজাইন যেটা বলে, অনলাইনের ভিতরে কিন্তু সালোয়ার প্লাস ওড়না, সালোয়ার ওড়না হয়েছে কি আপনার এক ডিজাইন, কারণ সালোয়ার ওড়না এক না হলে একটু ব্যতিক্রম দেখায়, খারাপ দেখায়, তো একটু ভালো মানের দেওয়ার জন্য চেষ্টা করছি আমরা।
অনলাইন ডিজাইন, হ্যাঁ মাশাআল্লাহ, এক ডিজাইন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে সালোয়ার আর হ্যাঁ ভাই, সালোয়ার আর ওড়নাটা হচ্ছে এক, এর ভিতরে কালার, এটা প্রাইস হচ্ছে ভাই 350।
ম্যাচিং করে। হ্যাঁ ভাই, আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইস কত করে ভাই এটা? এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার ভিতরে কালার আছে 8টা, কালো, লাল, নীল, নেভি, গ্রিন, খয়েরি, লাক্স, রানী গোলাপি, 8টা কালার আছে।
8টা কালার আছে। হ্যাঁ, কাস্টমার ইমো করে দেখে দিয়ে অর্ডার করতে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, ইমো কলে ফোন দিবে,
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একদম দেখছেন, একদম গর্জিয়াস কিন্তু।
ইমুতে কল দিবে, আমরা দেখাবো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে 350 অনলাইন, 350 অনলাইন।
আচ্ছা, অনলাইন 350। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই
নেক্সট আপনাদের দেখাচ্ছি আমি স্কিন গলা।
স্ক্রিন গোলা। হ্যাঁ,
এটা একমাত্র ফুল বাংলাদেশে আমি একাই করছি, আর কেউ করে নাই।
আপনি একাই করছেন ভাই?
আমার দেখে অনেকেই নকল করছে, কিন্তু আমার মতো হয় নাই। এটা ফুল বাংলাদেশে আমি একাই করছি।
আচ্ছা, এই যে দেখছেন, মাশাআল্লাহ, চমৎকার একটা কালেকশন দেখছেন, একদম
দেখেন এই দিকে 390, 390। এটাও কালার হয় 8টা 10টা কালার হয়, লাল, লাল, রানী গোলাপি, কালো, মাস্টার, বেগুনি, এরপরে আছে আপনার গ্রিন।
8-10টা কালার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন ভাইয়ের শপে আপনারা আসেন, দেখেন বান্টি বাজার। ভিউয়ার্স, আপনারা যারা গুলিস্তান থেকে আসবেন, গুলিস্তান থেকে সরাসরি আপনার বাস পাবেন, বাসে উঠে চলে আসবেন বান্টি বাজার, ঠিক আছে? এই যে দেখেন কালেকশন দেখেন, ওনাটা দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও ভালো, ওড়নাটাও দেখেন, ওড়নাটাও 5 হাত। অনেকে 5 হাত না দিলে নামাজি ওড়না হয় না।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে তো ভাই ঈদের পর দাম বাড়াই দিচ্ছে, আপনাকে দাম বাড়াইছেন নাকি ভাই?
না না ভাই, দাম বাড়াই না, আমরা ওই আগের রেডি আছি, কিন্তু দাম বাড়বে, দাম বাড়বে, কিন্তু আমরা এখন আগের অফারই আছি, বাড়াই নাই, দাম বাড়বে
জি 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 জি, দাম বাড়বে। হ্যাঁ, আচ্ছা, যারা নেবেন দ্রুত নেন কিন্তু, ঠিক আছে? ঈদের সালামি চলতেছে গেলাম, সব অফার আছে আজকে।
<laughs> অবশ্যই। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, আর এই যে এটা হচ্ছে আপনার জামা, তারপরে যে সালোয়ার, সব এগুলো বড় কাপড় দিছি আমরা, কোনো ছোটো দিই নেই, ছোট দিলে হবে না।
আচ্ছা, ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? জামাটা মাশাআল্লাহ কোয়ালিটি ফুল জামা দেখছেন। আচ্ছা আচ্ছা, ছোট দেন। হ্যাঁ, ওকে ভাই, ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাবো আপনার প্রিন্ট জয়পুরি।
প্রিন্ট জয়পুরি। হ্যাঁ,
প্রিন্ট জয়পুরি একটা কাপড় দেখাবো, এটাও ফুল বাংলাদেশে আমি একাই করছি প্রথম। এরপর আমার দেখা দেখি অনেকেই করছে, যেটা মিরপুরি ডিজাইন বলে সবাই চিনে, যারা পুরান কাস্টমার তারা মিরপুরি ডিজাইন বলে এটা চিনবে।
আচ্ছা, এক কথায় গর্জিয়াস। কি ডিজাইন ভাই?
মিরপুরের ডিজাইন, মিরপুরের ডিজাইন বললে সবাই চিনবে, কিন্তু আমরা নাম দিচ্ছি এটা বর্তমানে আবার প্রিন্ট জয়পুরি।
মিরপুর ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, দেখছেন কিভাবে প্রিন্টগুলো দেখেন, একদম চমৎকার।
বর্তমানে এটার নাম দিচ্ছি প্রিন্ট জয়পুরি।
কালার তো উঠবে না ভাই?
না না, কালার গ্যারান্টি, কারণ একটা কাপড় নিয়ে যদি কালার দেখে তাহলে আপনি পরবেন কি?
আচ্ছা, অবশ্যই।
কাস্টমারে তো পরে আমারও ধরবো, প্লাস আপনাকেও ধরবে, ওই কাজ আমরা করি না।
কালার হবে কয়টা ভাই? কালার হবে কয়টা?
এটা কালার আছে আপনার 6টা কালার আছে।
প্রত্যেকটা মালে 6টা 8টা 4টা কালার আছে ভাই।
এটা আপনার জলপাই, রানী গোলাপি, খয়েরি, পেস্ট, অ্যাশ কালার, কালো, নেভি, কফি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কিন্তু পাইকারি কিন্তু, ঠিক আছে? দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, শপে আসেন দেখেন।
এই যে ওড়না, এই যে ওড়না, ওড়নাটা হচ্ছে কন্টেস্ট।
এই দেখেন ওড়নাটা দেখেন, কন্টেস্ট। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন
হ্যাঁ, ওড়নাটা আর সালোয়ারটা হচ্ছে কন্টেস্ট আপনার। এই যে ওড়না,
5 হাত নামাজি ওড়না দেখেন, একবার দেখেন নামাজি ওড়না, ওড়নাদের জামা হবে ছোটো করে একটা দেখেন।
নামাজি ওড়না দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা নামাজি ওড়না একেবারে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটার ভিতরে এই যে সালোয়ার, সালোয়ার ওড়না হয়েছে কন্টেস্ট এক, আর জামা হয়েছে এক, ঠিক আছে?
আচ্ছা
এটা কন্টেস্ট, এই কারণে আমরা প্রিন্ট জয়পুরি নাম দিয়েছি এটা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে গিয়ে বর্তমানে 420 টাকা, কিন্তু এটাও আজকে কাপড় করে করলে পড়তে পারবে আপনার 450, ওইটা আমরা 420 টাকা দিতেছি।
420 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট আপনার এই যে কালারগুলো, এটার কালারগুলো এগুলো আছে আরও কালার, এই যে আপনার ইয়া এই অ্যাশ কালার, খয়েরি, আরও কালার আছে।
আচ্ছা, খয়েরি। আচ্ছা, কালার আছে। হ্যাঁ, কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কালার দেওয়া যাবে।
নেক্সট আপনাদের দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি আপনারা dollar boutiques.
এই যে দেখেন Dollar boutiques ভাই, ডলার অপশন নাকি ভাই এগুলো ভাই?
dollar boutiques আপনারা দেখেন, হ্যাঁ ডলার বসাইছি আমি দেখাইতেছি, লতা প্রিন্ট।
এই যে দেখেন, নেবেন, ঠিক আছে?
লতা প্রিন্টের উপরে ডলার দেওয়ার কারণে এটার নাম হয়েছে ডলার বুটিক্স।
ওকে,
এই যে দেখেন
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন এক কথায়।
সুন্দর একটা ডিজাইন, ডলার বুটিক্স, সুতার কাজ। এই যেগুলো এগুলো সুতার কাজ, সুতার কাজ প্লাস ডলার, সুতার কাজ প্লাস ডলার।
দেখছেন সুতার কাছে এগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে প্যানেলও কাজ আছে, হ্যাঁ প্যানেলও কাজ আছে, হাতের কাপড় আলাদা।
প্যানেলে কাজ করা আছে তাই না ভাই? আমি দেখাই দিই ভালো ভাই ভিউয়ার্সদের, দেখেন আপনারা প্যানেলও কিন্তু কাজ করা আছে, খুবই গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনারা দেখে দেখে ইমো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন ভাই।
হুম হুম
এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস দিকে আপনার 450, 450।
450 টাকা। যারা খুচরা বাজারে বিক্রি করবে তারা কীরকম বিক্রি করতে পারবে এগুলো?
তারা এগুলো চোখ বুজে আনায়াসে বেচতে পারবে 550 থেকে 570 টাকা।
570 টাকা, হ্যাঁ
কারণ আমরা এই পরবর্তীতে ভিডিও আপনার বেচতে হবে আমাদের 500, কারণ কাপড়ের বাজার বাইরে গেছে।
500 টাকা, হ্যাঁ তাহলে ভাই 700 টাকা বিক্রি হবে নর্মাল এমনি ভাই খুচরা বাজারে।
কিন্তু আমরা আগে রেডি রাখতেছি, আমরা বাড়াই নাই নতুন করে রেট। তারপরে এই যে ওড়নাটাও দেখেন, এটার ওড়নাটাও এই যে হাতা, বডি হাতা, তারপরে এই যে ওড়না, এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে ওড়না,
আচ্ছা দেখেন হাতাটা এটা, হ্যাঁ আচ্ছা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এক কথা চমৎকার একটা ওড়না, দেখছেন একবারে দেখেন 5 হাত নামাজি ওড়না।
ঠিক আছে। ওড়নাটাও পাঁচ হাতই নামাজি ওড়না, মানে যেটা বলে আর কি, যে আমরা প্রত্যেকটা কাপড়েরই আমরা ওড়নাটা একটু গুরুত্ব দিয়ে করছি, কারণ ওড়নাটা একটু বড় সড়ো না হলে সমস্যা হয়, এখানে ওড়নাটা আমরা বড় দিয়ে করছি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
তারপর আরেকটা, তার পরবর্তী হচ্ছে আপনার গলাতুলি।
ভাই সবগুলো একটু নামাজি ওড়না করার চেষ্টা করবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সবগুলো নামাজি ওড়না করার চেষ্টা করছি ইনশাল্লাহ।
কারণ জি জি
এই যে এটা হচ্ছে গলাতুলি, ওই প্রিন্টে ওই কাজ দিছে, এটা গলাতুলি।
গোড়া তুলে, হ্যাঁ ওয়াও চমৎকার ড্রেস দেখেন, একদম দেখেন, দেখছেন কি গর্জিয়াস কাজ করে একদম দেখেন, একবার দেখেন গোড়া তুলি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার গলাতুলি। হ্যাঁ গলাতুলি নিচে প্যানেলও কাজ আছে, গলাতুলি।
কিভাবে কাজ করে একদম। আচ্ছা
এটার ওড়নাটা ওইটা ওই মেসিং, ওড়নাটাও এটা ভালো দিছে একবারে 5 হাত।
আচ্ছা একবারে ম্যাচিং, হ্যাঁ 5 হাত,
ওড়না সব আমাদের এক, ওড়না সব 5 হাত। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
5 হাত, হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি ফুল না দেখেন একবারেই। প্রাইস কত করে ভাই এগুলো?
ঠিক আছে। এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে আপনার 450, 450 টাকা এটার প্রাইস।
450 টাকা। আচ্ছা আচ্ছা আর ভাই কাস্টমার যেগুলো চাই ঠিক সেগুলো দেবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা একটা দেখাই আরেকটা দিই, ওই পাটপাড়ি যদি থ্রি পিস শিখে নাই, যদি থ্রি পিস এই পাটপাড়ি করে না, যা দেখায় তাই দিব।
না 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 না, যা দেখাবে তাই দিব, হ্যাঁ আচ্ছা যাক ভাই খুব ভালো লাগলো কথা শুনে।
হ্যাঁ হ্যাঁ তারপর দেখেন যে কাঁচা বাদাম, মার্কেট ভাইরাল,
কাঁচা বাদাম মার্কেট ভাইরাল ভাই, এবার ঈদে খুব চলছে ভাই।
হ্যাঁ ভুবন কাকুর কাঁচা বাদাম।
দেখেন এই দেখেন আপুরা মার্কেটে যায় খালি বলে কাঁচা বাদাম, কাঁচা বাদাম কই, কাঁচা বাদাম কই।
এই যে দেখেন, এই যে কাঁচা বাদাম, এটা কালার আছে চারটা, লাল, সি গ্রিন, কালো, কফি।
এই সে এগুলো কি নতুন এসেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, না না নতুন না, তবে এই ডিজাইনটা নতুন আসছে আবার।
এগুলো কি নতুন এসেছে নাকি? আচ্ছা ডিজাইন নতুন, হ্যাঁ
অতি ফার্স্ট টাইম এই ডিজাইনটা ছিল, বর্তমানে আবার এই ডিজাইনটা আসছে। মাঝখানে যে পদ্ম ফুল ছিল ওটা আউট হয়ে গেছে, ওটা চলে না, এটা চলে।
আচ্ছা আচ্ছা খুব খুব চলছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এই গোলাপ ফুল চলে বিধায় বর্তমানে এটা আবার আসতেছে। এটা প্রাইস হচ্ছে 450, কিন্তু এটা নেক্সট ভিডিও 480 টাকা হবে, 480 টাকা হবে।
450 টাকা, 480 টাকা হবে। যারা নেবেন দ্রুত নিয়ে নেন কিন্তু, ঠিক আছে? দেখেন কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন, দোকান ভরে প্রোডাক্ট কালেকশন আছে দেখেন, অনেক কালেকশন, অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ এই যে এটা কালার কালো, এই যে কালো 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 কালার,
দেখেন এইদিকে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে, শপে আসেন দেখেন ইনশাল্লাহ।
এই যে কাঁচা বাদামের কালার, কালো, লাল, খয়েরি, সি গ্রিন, চারটা কালার।
কাঁচা বাদাম দেখেন, এই যে দেখেন, আচ্ছা চারটে কালার হবে, হ্যাঁ চারটে কালার দেখা দিলাম, 450।
হ্যাঁ হ্যাঁ চারটা কালার, 450। তার পরবর্তীতে আপনার কাছে যেটা দেখাবো, Kolkata copy, Kolkata কিন্তু অরিজিনাল যে কলকাতাটা, ওটা কিন্তু একমাত্র আমি করছি বাংলাদেশে, ফুল বাংলাদেশে।
আচ্ছা ওকে, Kolkata copy. আচ্ছা
1100 টাকা দিয়ে থ্রি পিস কিনে ওটার আমরা কপি করে 700 টাকা বেচতাম আগে অরিজিনালটা।
আচ্ছা
অরিজিনালটা আমার কাছে আছে, আমি আগে কপিটা দেখাই নাই, কম দামিটা দেখাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 450।
450 টাকা।
হ্যাঁ, 450 টাকা এটা কপিটা।
দেখেন, এই দেখেন, কারখানা থাকলে যা হয় আর কি, সবই করা যায়।
এটা হচ্ছে আপনার কপিটা 450, যেটা আপনারা ওই যে হ্যাঁ ওই ডুপ্লিকেট অনেকে করাতে আমরা করতে বাধ্য হয়েছি, কিন্তু আমরা নিজেরা কিন্তু প্রথম ডুপ্লিকেট করি, আমরা অরিজিনালটাই করছি।
দেখেন, এই দেখেন, জি জি,
ডুপ্লিকেটটা করতে বাধ্য হয়েছি কারণ পাবলিকের চাহিদা আমরা করছি।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে 450।
আচ্ছা ভাই দেখেন তো আমাদের
অন্য কাজ আছে, এই হচ্ছে এই সালোয়ার, এই হচ্ছে ওড়না,
ওয়াল বডিতে কাজ করা, ওয়াল বডিতে কাজ করা, দেখছেন ওয়াল বডিতে কাজ করা কিন্তু, ঠিক আছে।
অল বডিতে কাজ করা।
এই দেখেন, আর দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ, এই যে অল বডিতে কাজ করা, এই যে অন্যায় কাজ করা, অন্যায় কাজ করা, অন্যায় কাজ করা।
কোয়ালিটিফুল, দেখছেন? এই যে দেখেন একবারে কোয়ালিটিফুল, একেবারে।
এটা হচ্ছে 450 কাজ, ইয়া কলকাতা, কলকাতা 2, এটা কপি 450।
কলকাতা 450। হ্যাঁ আচ্ছা, কপি। হ্যাঁ আচ্ছা ভাই, আমার কাস্টমাররা যেটা চাবে সেটা দিবেন, ঠিক আছে?
পরবর্তীতে আপনার দেখাবো আমরা
যেভাবে নিচ্ছে সেভাবে দিবেন, ঠিক আছে? কারণ ব্যবসা করলাম একদিনের জন্য না, ঠিক আছে ভাই?
আমাদের ভিডিও কলের মাধ্যমে আসবে, 5 পিসের নিচে আমরা নিব না।
জি জি। আর যদি থ্রি পিসের সুনাম আছে ভাই, আমরা জানি ভাই।
আচ্ছা, আর যদি সরাসরি দোকানে আসে তাহলে এক পিসও দিব।
জি জি, এক পিসে দিবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
হ্যাঁ, সরাসরি দোকানে আসলে এক পিসও দিব, কারণ এত কষ্ট করে আসতে পারবে আর আমি এক পিস দিতে পারবো না, এটা তো কোনো ব্যাপার না, দিতে পারবো।
ভাই, ভালো লাগলো ভাই আপনার কথা শুনি ভাই, যাক মাশাআল্লাহ।
আর এই যে এটা হচ্ছে পুষ্প, হ্যাঁ 480 টাকা এটা, এটাও ভাইরাল ডিজাইন, এটাও ভাইরাল ডিজাইন, এটা হিট ডিজাইন।
পুষ্প, ওয়াও, পুষ্প 480 টাকা। হ্যাঁ আচ্ছা, এটা ভাই জানি, খুবই চমৎকার কালেকশন।
এটা ঈদের আগে হিউজ পরিমাণে কালেকশন করার পরও আমরা দিতে পারিনি, কাস্টমারের চাপ ছিল।
আচ্ছা
তো এখন আবার কালেকশন হচ্ছে, আসছে, এই যে কালেকশন আমাদের আছে, আসতেছে।
আচ্ছা ওকে, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, শপে আসেন দেখেন।
এটাও কালার হয়, 4-5টা কালার হয় এটা, ঠিক আছে। এই যে এটা, তারপর ওড়নাটাও ম্যাচিং।
আচ্ছা, ওড়নাটা দেখেন আমাদের ম্যাচিং ওড়না। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাচিং ওড়না, ওড়না এটাও 5 হাত দিন নামাজি ওড়না, 5 হাত না দিলে ওড়না হবে না।
5 হাত নামাজি ওড়না,
কথা কি আপনার, 5 হাত না দিলে একটা মোটামুটি একটা মানুষের মানে ভেড়া আসে না, মানসম্মত হয় না।
মানসম্মত আসে না। হ্যাঁ আচ্ছা, দেখছেন এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, একদম কি বড় ওড়না দেখেন একদম, দেখছেন?
এই যে হ্যাঁ হ্যাঁ, নামাজের জন্য যে একটা পর্দা, ওইটাই 5 হাত ওড়না ছাড়া হয় না, ঠিক আছে।
হ্যাঁ জি জি, না ভাই আমার খুব ভালো লাগলো ভাই।
এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা, এটার ভিতরে কালার আছে আপনার 5টা, নেভি, অ্যাশ কালার, রানী গোলাপি, খয়েরি, কালো, লাক্স, এরকম 4-5টা, 5টা 6টা কালার।
ওকে দেখেন খুবই চমৎকার।
এটাও 5টা 6টা কালার আপনার এটাও।
আচ্ছা ভাই ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাবো আপনাদের, নেক্সট দেখাবো আরেকটা রিয়েল কাঁচা বাদাম যেটা আমরা করছি, রিয়েল কাঁচা বাদাম যেটা আমরা করলাম,
রিয়েল কাঁচা বাদাম। হ্যাঁ আচ্ছা দেখান,
এটা আপনার রিয়েল কাঁচা বাদাম। এটা আপনার 5টা কালারের মিশ্রিত রং, 5টা কালারের মিশ্রিত প্রিন্ট।
5টা কালারের। হ্যাঁ আচ্ছা, ওয়াও, 480 টাকা।
এটা আপনার হচ্ছে 480 টাকা,
হ্যাঁ ভাই দেখছেন খুবই চমৎকার, দেখেন একবার দেখেন।
480 টাকা এটা। হ্যাঁ হ্যাঁ, এটা 480 টাকা। যেগুলো সুতার কাজ, সব এগুলো সুতার কাজ ভাই, এগুলো সবই সুতার কাজ, সুতার কাজ ডলার দেওয়া, তারপরে যে জরির কাজ,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, এক কথায়
মেটাল সুতার আর কি, মেটাল জরির কাজ। এটা আপনার বডিটা হলো এটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক গর্জিয়াস ভাই, অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস। হ্যাঁ
থ্রি পিস জামা থেকে এটা ওড়নাটাই চয়েস বেশি করে সবাই কাস্টমার। এই যে দেখেন, এটা জামা থেকে ওড়নাটাই চয়েস বেশি করে, কারণ ওড়নাটা অনেক গর্জিয়াস।
ওকে, প্রাইসটা কত ভাই?
অনেক গর্জিয়াস। এটা 480 টাকা।
480 টাকা।
এটারও কালার আছে আপনার রানী গোলাপি, লাল, খয়েরি, বাঙ্গি, কালো, নেভি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
এটারও চারটা পাঁচটা ছয়টা কালার হয়।
আচ্ছা
তারপরে এই যে কালারগুলো, বাকি কালারগুলো লাল, খয়েরি, লাল, খয়েরি, আরও কালার আছে ওইখানে, লাল, কালো, খয়েরি, নেভি।
ভাই, এটা খুলে দেখান তো ভাই, এই মালটা খুলে। ওরে ভাই, তা আপনি তো দেখলেই পছন্দ হবেই ভাই এগুলো ভাই।
হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ সব সুতি, 100% কটন, 100% কটন।
100% কটন। হ্যাঁ
এই যে
দেখছেন, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন,
এটা খয়েরি কালার, খয়েরি কালার, 100% কটন এটা।
এক কথায় কোয়ালিটি পুরোটা থ্রি পিস।
কারণ এখন ভাই গরমের সময়, এখন ওই আপনি সিনথেটিক কাপড় কেউ পরতে পারবো না, পরে আরাম পাইবো না, সুতি কাপড় পরে আরাম পাইবো।
জি জি অবশ্যই। প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস একই 480 টাকা।
480 টাকা। হ্যাঁ রিয়েল কাঁচা বাদাম।
এটা রিয়েল কাঁচা বাদাম, রিয়েল কাঁচা বাদাম, এটা 480 টাকা।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো খুচরা বাজারে ভাই 700-800 টাকা বিক্রি হবে এগুলো।
হ্যাঁ আনায়াসে আনায়াসে 700-800 টাকা খুচরো বেচতে পারবো।
আচ্ছা ওকে, বলো ভাই, নেক্সট আমরা দেখি দেখাচ্ছে
তারপর নেক্সট দেখাবো আপনাদের আমাদের বান্টির ঐতিহ্য, বান্টির বাটিক, মোম বাটিক, বান্টির ঐতিহ্য বিখ্যাত বান্টির ঐতিহ্য মোমবাটিক।
বাটিক। বান্টি বাজারে বাটিকের জন্য বিখ্যাত ভাই। এই যে দেখেন মোম বাটিক,
এই যে দেখেন অরিজিনাল মোমবাটিক, যেটা কুমিল্লা মোমবাটিক যেটা বলে, অরিজিনাল মোমবাটিক, এটা আপনার 560 টাকা।
কুমিল্লা মোম বাটিক
অরিজিনাল কুমিল্লা যে মোমবাটিক 560 টাকা।
500। ওয়াও, চমৎকার বাটিক দেখছেন।
এটা জামা, হাতার কাপড় আলাদা, প্লাস এই যে ওড়না, এই ওড়নায় আছে আপনার, ওড়নায় আপনার টার্সেল করানো।
আচ্ছা আচ্ছা থাক, ওইটা সমস্যা নেই, আপনি ওইটাই ওনাটা দেখান আমাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, ওড়নাটা আছে আপনার এই যে টার্সেল করানো, দেখেন।
আচ্ছা দেখ কাপড় কি ভাই, রং টক টক করতেছে খালি, রং যাবে না।
হ্যাঁ এগুলো অরিজিনাল, এগুলো রং যাবে না।
হ্যাঁ
এগুলো যে একটা কথা বলে যে কাঁথা পর্যন্ত গ্যারান্টি, কাঁথা পর্যন্ত গ্যারান্টি, এগুলো মোমবাটিক রং যাবে না।
ওই রে ভাই,
ঠিক আছে, এই যে ওড়নাটা কিন্তু চড়া, বিশাল চড়াই, ঠিক আছে, 2.5 বড় ওড়না, 5 হাত একুরেট লম্বা, হ্যাঁ একুরেট 5 হাত।
বিশাল চওড়া, এক ফুট লম্বা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোমবাটিক।
এটা বলে আপনাদের মোমবাটিক, বান্ডির ঐতিহ্য মোমবাটিক।
প্রাইসটা কত বললেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে 560 টাকা, 500।
560 টাকা। হ্যাঁ
এটার ভিতরে কালার, একটা কথা কি নাহিদ ভাই আপনার মাধ্যমে জানাইতে চাই কাস্টমারে, যে অনেকেই করে কি আইসা এটা দেখাইছি এটাই শুধু চায়, তো আমরা কিন্তু একটা কাপড় কিন্তু আমরা করি না, আমরা কিন্তু
আচ্ছা, অনেক কালেকশন আছে, আপনারা কত মনে করেন 50-60 টাকার ডিজাইন আছে, আপনারা ফোন দেবেন, ইমো নাম্বার ফোন দিয়ে দিয়ে আমরা কটা স্যাম্পল দেখালাম যেটা আপনার দোকানে কি আছে আসলে শো দেখালাম, ঠিক আছে।
এটা, আচ্ছা,
দেখেন প্রচুর, এগুলো তো সব দেখালাম না আমরা, এগুলো আপনারা জি জি, এই যে দেখেন অনেক কালেকশন আছে, ইমো নাম্বারে ফোন দিয়ে দিয়ে আপনারা অর্ডার করবেন।
কারণ 4-5টা কালার হয়,
দেখেন প্রত্যেকটা মালের 4টা করে কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ 4টা 5টা করে কালার হয়,
আমরা প্রত্যেকটা মালের স্যাম্পল দিছি, একটা মালে 8টা কালার আছে, ঠিক আছে।
8টা কালার আছে।
যেগুলো আছে সেগুলো আপনারা ইমো নাম্বারে ফোন দিয়ে আপনারা দেখবেন। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আপনাদের দেখাচ্ছি কলকাতা অরিজিনালটা, যেটা অরিজিনাল যেটা কলকাতা আমরা করছি, যেটা হিট ভাইরাল।
অরিজিনালটা। হ্যাঁ
এই যে দেখেন, এই যে কলকাতা অরিজিনাল, এটা সুতি, অরিজিনাল সুতির ভিতরে কাজ করা, অরিজিনাল সুতি।
আচ্ছা, ওয়াও,
এই হাতা হাতা দেওয়া আছে অ্যাডজাস্ট, ডাবল হাতা, এখান থেকে সিঙ্গেল করে কেটে নিব, ডাবল।
ভাই মাশাআল্লাহ, এক কথায় গর্জিয়াস।
অরিজিনাল কলকাতা,
এগুলো এগুলো শোরুমে রাখলে এমনি বিক্রি হবে ভাই।
অরিজিনাল কলকাতা ফুল বডি কাজ। হ্যাঁ এই যে দেখেন প্যানেলটা দেখেন ভাই, প্যানেলটা দেখেন, প্যানেলটাকে একদম গর্জিয়াস প্যানেল, একদম গর্জিয়াস প্যানেল।
দেখেন প্যানেলটা দেখেন, প্যানেলটা দেখেন,
এরকম প্যানেল দেয় না, যেটা টু দেখাইছে ওইটা কিন্তু এটা এত গর্জিয়াস নাই।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবো। আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
এটা প্রাইস হচ্ছে 670 টাকা বর্তমান রেট, 700 টাকা বেচতে হবে, কিন্তু আজকে 30 টাকা আপনার মাধ্যমে ভিডিও অফার দিলাম, 30 টাকা কমই রাখলাম, 1000 টাকার উপরে বিক্রি হয়।
670 টাকা। হ্যাঁ, আচ্ছা, তবে এগুলো খুচরা বাজারে আধা টাকা পুরো বিক্রি হবে এগুলো।
আমি নিজে 1100 টাকা দিয়ে কিনছি, 1100 টাকা কিনে তারপর আমি কপি করছি অরিজিনাল যেটা ইন্ডিয়ান যেটা।
আচ্ছা আচ্ছা, ওকে বাবাই। আচ্ছা, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই। আসলে ভাই কালেকশন তো আছে অনেক কালেকশন, দেখালে তো আমাদের রাত মানে রাত হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, আমরা কয়েকটা স্যাম্পল দেখালাম। আপনারা যারা প্রোডাক্ট নেবেন শপে আসেন, আর যারা আসতে পারবেন না এখন তো দূর দূরান্ত থেকে আসেন, তারা ইমো নাম্বারে ফোন দেবেন ভাইদের, ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন। আচ্ছা, ওকে,
তারপর আপনার যেটা দেখাচ্ছি নাইট ভাই, এটা হচ্ছে কি আপনার চায়না লোন।
চায়না লোন। হ্যাঁ, এই যে দেখেন লোনের ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, আপনাদের জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালাম।
হ্যাঁ চায়না লোন, অনেক কোয়ালিটি আছে, আমি দেখাইতেছি।
এই যে দেখেন চায়না লোন, হ্যাঁ 560 টাকা।
এটা হচ্ছে আপনার চায়না লোন, এটা প্রাইস 560 টাকা। এটা চায়না লোন,
আচ্ছা দেখেন,
এটা চায়না লোন এসি কটন কাপড়ের ভিতরে,
ওয়াও চমৎকার একটা কালেকশন দেখছেন, একদম দেখেন।
চায়না লোন এসি কটন কাপড়ের ভিতরে যে ওড়নাটাও ভালো, ওড়নাটা মোটামুটি গর্জিয়াসই।
আচ্ছা,
এটা ওড়না পাঁচাতি বলা যায় আপনার।
5 হাতি বড় তাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পাঁচাতি, দামি কাপড় পাঁচাতির নিচে ওড়না দিলে চলবে না। এই যে ওড়নাটা,
এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ এটা এসি কটন কাপড়ের ভিতরে আপনার চায়না লোন।
আচ্ছা চায়না লোন। হ্যাঁ, এছাড়া অনেক কালেকশন আছে, শপে আসেন, আসে দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর নেক্সট ভাই, নেক্সট করতে গেলে অনেক কালেকশন আছে, নেক্সট শেষ নেই ভাই, শেষ নেই ভাই।
নেক্সট যেটা আছে অনেক কালেকশন, নেক্সট এর শেষ নাই ভাই, নেক্সট এর শেষ নাই। এই হচ্ছে গুল আহমেদ, এই ডিজাইনটা একদম হিট ডিজাইন, একদম হিট ডিজাইন এই ডিজাইনটা।
আচ্ছা, গুলাম আহমেদ।
এটা আমরা ঘরে এসে রেডি করে মাল ওকে করতে পারি না, তার আগেই বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ। এটা আমার দেখেন মাল, এটা মাল নাই, আবার আগামীকাল মাল আসবে, এটা মাল নাই আমার।
আচ্ছা,
এটা অরিজিনাল গুল আহমেদ যেটা, এটা আমার কাপড় নাই। এই যে দেখেন
কাপড় কিরে ভাই,
বিশাল, যত স্বাস্থ্যই হোক যত লম্বই হোক এটা হতে বাধ্য
3 মণ ওয়েট হলো আপনাদের গেলাম হবে এগুলো।
হবে, আপনাদের 3 মণ ওয়েট হলে হবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে 590।
এটা আমাদের কালার হবে কয়টা?
এটার উপরে কালার হবে 4টা, লাল, সি গ্রিন, কালো, কফি।
4টা কালার হবে। আচ্ছা, এই দেখেন কালার দেখেন।
নাই কাপড়, এই যে এটা শর্ট আছে, আগামীকাল কাপড় আসবে, আগামীকাল আবার ঘর ভরে যাবে, আজকে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তার সমস্যা নেই, আপুরা ফোন দিলে আমাদের মাল পাবে, সমস্যা নেই, সরাসরি কাস্টমার আসলে পাবে।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই লাস্টে আর আমি দেখাবো না, অনেক কালেকশন আছে আপনার কাছে, এগুলো দেখাতে গেলে ভাই রাত হয়ে যাবে, ঠিক আছে। তো লাস্টে আমাদের অন্যটা দেখাই শেষ করে দিন ভাই, ঠিক আছে। এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ ওড়না দেখছেন। আর ভাই ফার্স্টে বলছে বললাম একদম মানে নামাজের জন্য একদম পারফেক্ট কিন্তু, ঠিক আছে।
এগুলো একদম নামাজি ওড়না, পারফেক্ট।
ওকে, আরও কালেকশন আছে দেখেন, আরও কালেকশন আমরা দেখাচ্ছি, দেখেন কালেকশন দেখেন, দেখান সমস্যা নেই, দেখান দু একটা দেখাই দিই আমরা কালেকশন।
আচ্ছা আরেকটা জায়গা বিন সাইজ লোন, যেটা মাস্টার কপি বিন সাইজ যেগুলো,
আসলে কি আছে কাস্টমার বুঝবে কি করে না দেখালে ভাই বুঝতে পারবো না ভাই।
আচ্ছা না দেখলে তো বুঝতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আপনার এটা আপনার হচ্ছে গিয়ে আবার 680 টাকা।
ওয়াও, 680 টাকা। হ্যাঁ, বিন সাইড জরি 680 টাকা।
হ্যাঁ, বিন সাইজ জরি। সরি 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 নাহিদ ভাই, ভুল করতেছি, এটা 720 টাকা।
জি 720 টাকা। হ্যাঁ আচ্ছা, না ভাই ঠিক আছে ভাই, কোনো ভুল করা যাবে না।
সরি, ভুল করতেছি, এটা 720 টাকা।
এই দেখেন কালেকশন দেখেন।
এটা 720 টাকা। এটা আপনার ইউজ পরিমাণ কালেকশন আছে, সমস্যা নেই, ইউজ পরিমাণ আছে কালেকশন।
আচ্ছা 720 টাকা।
এটা আপনার 720 টাকা।
হ্যাঁ ওকে, নেক্সট আমার,
হ্যাঁ হ্যাঁ, এটা 720 টাকা। এটার ভিতরে কালার আর 4টা 5টা কালার হয়। 720 টাকা।
ওকে নেক্সট
এটার ভিতরে আরেকটা কালার এই যে দেখেন, এই কালারটাও নাহিদ ভাই দেখলে চয়েস হবে,
কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে। আর বর্তমানে মেয়েদের জন্যই কাপড়, মেয়েদের জন্যই কালার হয় সব, ছেলেদের কমই হয় ভাই, মেয়েদের কালেকশনগুলো বেশি হয়।
আচ্ছা আচ্ছা ভাই, সবসময় নিত্য নতুন জিনিস আসা তাহলে আসে ভাই মার্কেটে ভাইদের।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই 720 টাকাই বিন সাইজ জরি,
আচ্ছা বিনসার জরি।
ঠিক আছে। হ্যাঁ, এটা আপনার দেখালাম।
আচ্ছা ওকে,
আর
আরও কালেকশন তো আছে ভাই নাকি ভাই?
আরেকটা আছে যেটা পাকিস্তানি।
পাকিস্তানি ভাই, মানে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি, উন্নত মানে সবই আছে ভাই।
হ্যাঁ পাকিস্তানি, এটা 600। সবই আছে ভাই, সবই রাখতে, একটা দোকানদারি করতে গেলে ভাই সবই লাগে, সব ছাড়া হয় না ভাই।
আর ভাই সবসময় একটু কোয়ালিটিফুল কাপড় রাখবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল কাপড় রাখার চেষ্টা করি ভাই।
কারণ জি জি, কারণ কাস্টমার কোনো তো রিপোর্ট না দিতে পারে ভাই।
এই যে দেখেন, এটা 600, এটা পাকিস্তানি,
মাশাল্লাহ।
ঠিক আছে, এটা পাকিস্তানি। এটার ভিতরে ডিজাইন 4-5টা ডিজাইন, আমি তো সবগুলো তো দেখানো সম্ভব না, একটা ডিজাইন দেখালাম।
জি জি, আচ্ছা
একটা ডিজাইনের ভিতরে কালার হয় 4 থেকে 5টা, আর এরকম 4 থেকে 5টা ডিজাইন আছে আবার, তো সবগুলো তো দেখাতে পারলাম না, একটা দেখালাম শুধু পাকিস্তানি।
আচ্ছা ওকে, বাকিগুলো আপনার এই মোবাইলে ফোন দিলে দেখাই দিন নাকি ভাই?
এটা হ্যাঁ হ্যাঁ, বাকিগুলো ওই ভিডিও কলে ফোন দিলে, ইমুতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখাই দিব।
জি জি, আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন একদম, দেখেন ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না।
এই যে দেখেন পাকিস্তানি লোনের ওড়নাটা দেখেন, একদম মানে রসুনের সিকলা, এরকম পাতলা, মানে ইয়া আর কি, কাপড় একটু ঘনত্ব।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাই, তাহলে লাস্টে আমার কাস্টমার মধ্যে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরেকটা আছে দেখাবো, আরেকটা আছে দেখাই দিই।
আচ্ছা দেখান দেখান দেখান, আচ্ছা দেখাই দেন, দেখালে তো দেখাতে পারবেন, দেখাই দেন।
এই যে পুষ্পা, ওটা তো তাইছি পুষ্পা, এটা হচ্ছে পুষ্পা।
পুষ্পা, ওয়াও ভাই, এই তো সেই দেখেন, এই যে এই রে ভাই
এই যে পুষ্পা, এটাও ভাইরাল ডিজাইন, এটাও ভাইরাল ডিজাইন, পুষ্পা, গলায় কাজ, বডিতেও কাজ, হ্যাঁ প্যানেলও কাজ,
একদম যে প্যানেলও কাজ। হ্যাঁ আচ্ছা টান দেন তো একটু দেখি, এই দেখেন বুকটা দেখছেন, বুকের থেকে শুরু করে একদম গর্জিয়াস প্যানেল দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গর্জিয়াস, প্যানেলটা গর্জিয়াস। এটা হচ্ছে আবার 750, 750 এটা
750। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, 750। এর মধ্যে কালার আছে কয়টা ভাই?
700। এটার ভিতরে কালার হয় মাস্টার, লাল, কালো, জলপাই, 4টে কালার হয়।
আচ্ছা এটা কালার। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই, তাহলে লাস্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মাস্টার, লাল, কালো, জলপাই, 4টে কালার হয়। আচ্ছা আচ্ছা, আমার অ্যাড্রেসটা হলো আমার বান্টি বাজার, জ্যোতি থ্রি পিস, বান্টি বাজার, তারাজউদ্দিন প্লাজা, ডাচ বাংলা ব্যাংকের নিচে, ডাচ বাংলা এবং সাউথ ইস্ট দুইটা ব্যাংকের নিচে মার্কেট।
জি জি, আচ্ছা আচ্ছা, ডাচ বাংলা ব্যাংকের নিচে। হ্যাঁ, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, শপের অ্যাড্রেসটা সব কিছু দেওয়া থাকবে, আপনারা এখানে ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা আসবেন তারা নাম্বারে আছে, আপনারা ফোনও দিতে পারেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।